কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার বল্লভের খাস ইউনিয়নের গাবতলা ধারিয়ারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তেইশে মে বল্লভের খাস ইউনিয়নের যুব সংগঠনের বাস্তবায়নে N R K telethon, Plan International Bangladesh ও যুব সমাজ কল্যাণ সমিতি এম জে এস কে এস এর সহযোগিতায় করব না আর বাল্যবিয়ে, এগিয়ে যাব স্বপ্ন নিয়ে এই স্লোগানকে সামনে নিয়ে খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে কিশোরীদের সাহসিকতাকে জাগ্রত করার উদ্দেশ্যে child not bride C N B প্রকল্পের কাবাডি টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বল্লভের খাস U P chairman S M Abdur Razzak, যুব সংগঠনের সভাপতি জ্যোৎস্না খাতুন, সাধারণ সম্পাদক Rokonuzzaman Rubel, child not bride প্রজেক্টের coordinator Mahmudul Hasan, field facilitator Selim Mondal. খেলা পরিচালনা করেন ইউপি সদস্য শাহ আলম ও আব্দুল করিম।